आपको पड़ेगा साइज 5 10 11 3, ये आपको पड़ेगा 32 रुपया, 36 रुपया। 5 से 10, 11 से 3, ये আপনার 32 করে পড়বে, 36 করে পড়বে, কিনা পড়বে, কালার পাবে।
32। এসছে, হ্যাঁ,
41 করে, 45 করে কিনা পড়বে, হোলসেলের রেট
40-45 টাকা কেনা পড়বে হোলসেল।
কিনা পড়বে, হোলসেলের রেট। ছোটো সাইজ আছে, ই আপনার বড় সাইজ আছে, ই আপনার পড়বে 45 করে কিনা রেট।
বাচ্চাদের ভালো ভালো জুতো।
হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি বড়বাজার জুতা মার্কেট, যেখান থেকে আপনারা জুতো হোলসেল রেটে কিনে রিটেল করতে পারবেন। এইখানে আমি বিভিন্ন হোলসেলারদের সঙ্গে কথা বলবো, এখন কোন জুতোর কেমন হোলসেল রেট চলছে সেই নিয়ে সম্পূর্ণ ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রত্যেকটা হোলসেলারের নাম্বার আমি ভিডিওর সঙ্গে এবং ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। অবশ্য কোনো জিনিসপত্র কেনার আগে যাচাই আপনারা নিজস্ব করবেন, আপনাদের যা যা কোয়ারি আপনারা নিজস্ব সেই দোকান মালিকদের সঙ্গে কথা বলে নেবেন। ভিডিওটা স্টার্ট করা যাক।
আজকে এসে গেছি কলকাতার সবথেকে বড় জুতোর হোলসেল মার্কেটে।
এই মার্কেটে একজন হোলসেলার পার্ক ফুটওয়্যার।
তো এখানে সব যে দাদা আছে তার সঙ্গে দেখা করে কথা বলে নেবো, আর কী কী জুতোর রেট চলছে এখন হোলসেল রেটে দাদা সেটা দেখিয়ে দেবে। স্টার্ট।
এসব আছে 38 করে। হিন্দি में बोले भैया, ये सब
এটা 38 টাকা পিস, পিস আছে, হোলসেল কেনা পড়বে।
হ্যাঁ কিনা পড়বে হোলসেল।
কটা নিতে হবে মিনিমাম?
আর ये সব এই আপনার 6টা 12 পিস, 24 পিস, 30 পিস, আরামে 80-70 বিক্রি হয় মার্কেটে, ঠিক আছে।
12 পিস।
আমার ই রেট 38 করে কিনা আছে, আপনার উপরে কিনা অ্যামাউন্ট বিক্রি করো। এই একটা আছে 38 করে কিনা আছে, এই একটা আছে 45 করে কিনা আছে। এই আপনার মাল মরবে, ফাটবে না, চটি ফাটবে না, দেখে নাও। এই একটা আছে 58 করে কিনা, কেআরপি ব্র্যান্ড আছে, পুরো মার্কেটে পাবে না এইসব ব্র্যান্ড, এইসব মাল মরবে, ফাটবে না। এই একটা আছে 60 করে,
খুব ভালো ভালো মাল আছে।
এই একটা আছে 60 করে কিনা, কেআরপি হাওয়াই চটি, এইসব বর্ষাতে ভালো চলে।
চেনা কি আছে?
কিনা 60 করে, হোলসেল রেট 60 করে, 100 করে বিক্রি করুন, আপনার উপরে।
এটাও 60।
এই বক্স হবে তো 150 হয়ে যাবে। এসব আছে বাচ্চাদের 30 করে।
আপনারা কি মানে হোলসেল অল ইন্ডিয়া ডেলিভারি করতে পারবেন?
পুরো পুরো বাঙ্গালে, পুরো আসাম, উড়িষ্যা, আমি আর ফিলহালে গিয়েছে ব্যাঙ্গালোর, দুদিন আগে ব্যাঙ্গালোর গিয়েছে, পুরো ইন্টারন্যাশনাল পুরো দিয়ে দেবে, ঠিক আছে দাদা ভাই।
পুরো ভারতে যাবে সব।
পুরো বারাত বারাত দিয়ে দেবো। 30 করে কিনে, 30 করে কিনা আছে।
এইগুলো কেমন করে চলছে? 30
এসব 9 একে হাওয়াই হয়,
টাকা করে পিস পড়বে, যত পিস হোলসেল।
পিস পড়বে হোলসেল। ই আপনার আছে 32 করে, 5 গুন্টি মাল আছে।
যেটা আমাদের কমিশন
এই আপনার আছে মেয়েদের 34 করে কিনা, 34 করে 4 সে 7 আছে, কালার পাবে, 6টা কালার আছে, মিলিয়ে পাবে কালার।
85 করে নিলে
এই একটা আছে 34 করে কিনা লেডিস মেয়েদের হোলসেলে। এই একটা আছে 34 করে কিনা। কমসু আছে বা মানে ডাব্বা আছে 105 করে, এমআরপি উপরে আছে, 200 উপরে বিক্রি হয়, বক্স পাবে ভালো।
খুব ভালো কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটির মাল রয়েছে, পরে আরাম।
ভালো করে যেরকম পড়িস সেরকম।
হুম,
ये सब 60 रुपया करके है। ये आपको 3 दो कलर आएगा, मिक्स कलर, इसका ब्लू है, ब्लैक है, 60 रुपया करके है।
जो
6 से 9 आएगा। ये आपका 70 रुपया पड़ेगा होलसेल में। ये सब 100 का ऊपर बिक्री होता है। ये सब कलर आएगा, 6 कलर मिला के, 6 कलर आएगा, मिला के आएगा।
6 কালার আয়েগা ইসকা। এইগুলো আরামসে আপনারা 200-250 টাকায় আরামসে সেল করতে পারবেন।
ये আপনার আছে 65 করে কিনা, পার পিস হোলসেলে 100 উপরে বিক্রি হয়, 65 করে কিনা।
65 করে পার পিস হোলসেল,
সব 90 করে কিনা আছে দাদা ভাই। এই আপনার আছে 85 করে, 85 করে কিনা আছে।
85 করে, 85 করে এইগুলো হোলসেল রেট নিতে হবে।
এই মেয়েদের আছে 75 করে, 65 করে কিনা আছে, পুরো করে হোলসেলে রেট।
এইগুলো 65 করে। এইগুলো অনলাইনে কিনতে গেলে মিনিমাম আপনাদের 250-350 টাকা করে পড়বে। এইখানে এদের কাছ থেকে হোলসেল নিয়ে আপনারা রিসেল করতে পারেন।
এই বাচ্চাদের আছে, সাইজের উপরে দাম আছে 40, 45, 50, সাইজের উপরে দাম। ছোটো সাইজ নেবে 40 করে, 11 12, ওর উপরে নেবে 1 2 3 আছে আপনার যে 45 করে, 4 5 আছে 48 করে, 6 9 আছে 50 করে। কালার পাবে, 6টা কালার আছে, সব মিলিয়ে কালার পাবে, তুমি বিক্রি করতে পারবে।
এই রকম পাইকারি রেটে জুতো নিতে গেলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে পারেক ফুটওয়্যার। এইখানে এই তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আর মোবাইল নাম্বার দিয়ে রাখলাম, এখানে আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আসতে পারেন, বা এদেরকে বলে দেবেন, এনারা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠিয়ে দেবে, অল ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে। আর একটা নম্বর বলছে, সেই নাম্বারেও আপনারা করতে পারেন,
আমার নম্বর আছে 7439839351। এই নম্বর হোয়াটসঅ্যাপ নম্বর আছে, ফোন করবে, মাল পেয়ে যাবেন।
তাহলে দাদাকে করে নিতে পারো।
এইসব দেখে দেখা
তাহলে এই রকম ভালো মাল পেতে অবশ্যই পারেক ফুটওয়্যারে আসতে হবে হোলসেল রেটে জুতো নিতে গেলে।
সব ভ্যারাইটি আছে।
পুরো এইখানে জাস্ট শো পিস লেখা আছে, পুরো হোলসেল যা পাবেন
এসব আপনার আছে 65 করে কিনা, আরামে 100 উপরে বিক্রি হয়, কিনা আছে।
বিক্রি করতে পারবে। 65 টাকায় কিনে 100 টাকায় সেল আছে।
এই একটা আছে 65 করে কিনা, একটা আছে 72 করে কিনা, হোলসেল রেট 72 করে। কালার পাবে, 6টা কালার আছে, মিলিয়ে কালার পাবে 6টা কালার।
দাদাকে হোয়াটসঅ্যাপ করে দেবে যে রকম কালারের যেরকম আপনাদের কোয়ান্টিটি প্রয়োজন, দাদা পুরো অল ইন্ডিয়া ডেলিভারি করে দেবে।
হ্যাঁ, ইন্ডিয়া করিয়ে দেবো। এই একটা আছে 80 করে কিনা,
80 করে কেনা পড়বে হোলসেল রেটে, 80 করে কেনা,
কিনা পড়বে হোলসেল, কিনা পড়বে হোলসেলে 6-9।
6 9
ये आपको पड़ेगा साइज 5 10 11 3, ये आपको पड़ेगा 32 रुपया, 36 रुपया, 5 से 10, 11 से 3।
32
ये আপনার 32 করে পড়বে, 36 করে পড়বে, কিনা পড়বে, কালার পাবে।
এসছে। হ্যাঁ,
41 করে 45 করে কিনা পড়বে, হোলসেলের রেট
40-45 টাকা কেনা পড়বে হোলসেল।
কিনা পড়বে, হোলসেলের রেট। ছোটো সাইজ আছে, ই আপনার বড় সাইজ আছে, ই আপনার পড়বে 45 করে কিনা রেট বলবেন।
বাচ্চাদের ভালো ভালো জুতো।
ই আপনার পড়বে 32 করে কিনা রেট, হোলসেল রেট। ই আপনার 3 সে 9 তরক আছে, পুরো সাইজ পাবে। ই আপনার আছে ছোট সাইজ আছে 50 করে, 55 করে আর 60 করে। আপনার সাইজে আপনার আছে 11 13 1 3 4 5, 6 9 আছে 80 করে, 6 9। ই আপনার আছে 6 9, ই আপনার আছে 4 5, 11 12 1 2 3।
4 5
এই একটা বাচ্চা মাল আছে, বাজা মাল বলে আওয়াজ করে, 40 করে কিনা পড়বে, 40 করে কিনা পড়বে,
40 করে কেনা পড়বে। বাজা আর বাজিয়ে দেখাও, বাজিয়ে দেখাও, আওয়াজ হবে।
আওয়াজ করবে 40 করে। ওকে ভাই, আর
দাদার দোকান থেকে অবশ্যই আসবে, দাদাকে হোয়াটসঅ্যাপ করে অবশ্যই আসবে,
সব ভ্যারাইটি পাবে, বাচ্চাদের
সব রকম ভ্যারাইটি পাওয়া যাবে।
সব আছে।
12টা কালো জুতো 80 টাকা, এইগুলো 12টা 90 টাকা।
दाम है भाई 50 रुपया। बढ़िया क्वालिटी है, अच्छा माल है।
ঠিক আছে,
और देखो ये है अपना अपना ये है देखो 70 रुपया होलसेल में आएगा। अपना 04 अच्छा क्वालिटी है, 150 में कहीं भी बिक सकता है, 130 रुपया, बहुत अच्छा क्वालिटी माल है। और ये देखिए 372 है, बढ़िया क्वालिटी है। इसका दाम 68 रुपया है, 68 68 है। इसका दाम पल्स है, पल्स है ये, इसका दाम है 75
75।
70। ये वाला देखिए, इसका नाम है संगे चलो, 65 65। ये वाला है देखिए 60 रुपये।
अच्छा माल है,
आपका दुकान का नाम क्या है?
ये सब फुटवियर।
ऐसा
ये वाला देखिए मिक्स स्टार 48
ठीक है।
48 है। इसमें बहुत कलर आएगा, इसमें बहुत रकम कलर आएगा। इसका दाम है 70 रुपीज़। ये वाला देखिए 55 का, 55 का। ये वाला देखिए 33 का, 33 भी आएगा, 32 भी आएगा। इसका काला 30 इसका भी आएगा।
इसका प्राइस कितना आएगा?
इसका प्राइस 32।
हाँ, 30
इसका प्राइस, इसका कलर आएगा 70, 527। या इसका 70 है, सॉरी इसका नाम है 60 रुपीज़ है।
60 रुपीज़ में आएगा। ठीक।
ये वाला देखिए 90 रुपीज़ कलर आएगा इसका। क्रॉप है ये, बढ़िया कलर आएगा। आगे भी कर सकते हैं। क्रॉप 90 रुपीज़, 90 रुपीज़।
এই মার্কেটে বিভিন্ন দোকানে বিভিন্ন ভ্যারাইটির জুতো পাওয়া যায় এবং ওয়ান পেয়ার সেল হয় না, মিনিমাম 6 পেয়ার আপনাদেরকে নিতে হবে।
30 টাকা, 40 টাকা। এইগুলো কত বললে? এইগুলো 33 টাকা।
33 টাকা,
আর এত সুন্দর সুন্দর জুতো রয়েছে। এইগুলো কত করে?
35 টাকা,
এইগুলো 35 টাকা। আর এইগুলো?
30 টাকা করে।
এইগুলো 30 টাকা করে,
এইটাও 30 টাকা।
30 টাকা করে। এইগুলো চলছে 54 টাকা করে। মিনিমাম কটা নিতে হবে? 12টা না?
6টা নিতে হবে।
6টা 12টা। পুরা জুতা মার্কেট, পুরা জুতা মার্কেট, ইধার সে উধার। এটা বড়বাজার জুতা মার্কেট, মেথা বিল্ডিং এর সামনে। 40 টাকা করে পিস,
ডজন।
720 টাকা ডজন, 60 টাকা, 55 টাকা পিস।
আর এটা 55 টাকা, 660 টাকা ডজন। এটা 720, এটা 660।
पुराना कलर है, ये नया कलर है।
42, 65।